রজব মাস, আর এই মাসটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে বর্ণিত চারটি সম্মানিত মাসের মধ্যে থেকে একটি সম্মানিত মাস। চারটি সম্মানিত মাস হলো আপনার ধারাবাহিকভাবে জিলকদ, জিলহজ, মুহররম এবং এই যে আমরা রজব মাস উপনীত আছি এই রজব মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব, এই সম্মানিত মাস সম্পর্কে আমাদেরকে কি বলেছেন, করণীয় কি, বর্জনীয় কি? তেমন কিছু না। আল্লাহ রাসূল বলছেন এই সম্মানিত মাসে তোমরা বেশি বেশি করে নেকের কাজ করবা এবং গুনাহের কাজ থেকে বিরত থাকবে। আর এই রজব মাস থেকেই তোমরা কি করবা, বেশি বেশি করে নফল রোজা রাখবা। কারণ রজবের পরে আসছে শাবান মাস, তারপরে আসতেছে রমজান মাস, মহি মহামান্বিত ফজিলতপূর্ণ মাস। আমরা সেই রমজান মাসে সকলে আমরা জানি এক মাস রোজা রাখি। আল্লাহ রাসূল বলেন তোমরা যেন ওই রমজান মাসে লাগাতার এক মাস রোজা রাখতে পারো, সেই জন্য রজব মাস থেকে বেশি বেশি নফল রোজা রেখে তোমরা কি করো, অভ্যাস করতে থাকো, যাতে করে তোমরা রমজানে রোজা রাখতে পারো। আর তোমরা এই দোয়াটা করবা। আল্লাহ রাসূল বলছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন রজব মাস তোমাদের সামনে এসে যাবে তখন তোমরা কি করবা, এই দোয়াটা বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ কি, যে হে আমার রব, আপনি আমাকে রজব এবং সম্মান শাবান মাসের আমার হায়াতে বরকত দান করে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। বলেন না সুবহানাল্লাহ।